তাহলে আমরা আলোচনা করছিলাম অর্জুন বিষাদ যোগ। তো এই অর্জুন বিষাদ যোগ মানে অর্জুনের মধ্যে বিষাদ হয়েছে, অর্জুনের মধ্যে বিষাদ হয়েছে, কিন্তু এটাকে বলা হচ্ছে যোগ। যোগ মানে এখানে যখন গীতার মধ্যে যোগ লেখা আছে, এটা তো অঙ্কের বই নয় যে যোগ মানে যোগ, বিয়োগ মানে বিয়োগ, এটা গীতা। তাহলে এখানে যোগ মানে কিন্তু ভগবানের সাথে যুক্ত হওয়া, অন্য কোনো পদ্ধতি নয়। যোগ মানে যোগ সাধনা, এমন কোনো পথ যার মাধ্যমে আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারি। তাহলে সেই পথের প্রথম পথ, আঠেরোটা অধ্যায় সাতশো শ্লোক, তার প্রথম পথ কি? বিষাদ যোগ। মানে বিষাদের মাধ্যমেও আমরা ভগবানকে পেতে পারি, ভগবানের সাথে যুক্ত হতে পারি। জয় জয় শ্রী ভগবত গীতা কি। একদম সাধারণ মোটা ভাষায় এটা। কেন বিষাদ যোগ? কারণ সংসার জীবনে ভগবান দেখাচ্ছেন যে সকলের মধ্যে আজ বা কাল বা অতীতে বিষাদ ছিল, আছে, থাকবে, যেটা আমরা এই মহাভারতের সবার মধ্যে দেখতে পাচ্ছি। সবাই পরিকল্পনা করছে তারা সুখী হবে, মহাভারতে আমরা দেখেছি, কিন্তু অন্তিমে তারা দুঃখই পেল। কুন্তিও পরিকল্পনা করলেন সুখী হবেন, হতে পারলেন না। দ্রৌপদী পরিকল্পনা করলেন সুখী হবেন, তিনি হতে পারলেন না। হ্যাঁ, গান্ধারী পরিকল্পনা করেছিলেন যে তিনি অন্ধ স্বামীকে বিয়ে করে চোখে পট্টি বেঁধে রাখলেই তিনি সুখী হবেন, তিনি হতে পারলেন না। তাহলে দেখুন, সুখী হওয়ার জন্যে আমরা যদি শুধু মহাভারতটাই দেখি, হুম, সেখানে সবাই নানান রকমভাবে চেষ্টা করেছেন, এমনকি ভীষ্মদেব স্বয়ং। ভীষ্মদেব মনে করলেন যে আমি যদি ব্রহ্মযে ব্রহ্মচর্য পালন করি তাহলেই আমি একটা সুখী সমাজ, সুখী সংসার তৈরি করতে পারবো, আমি যদি বিবাহ না করি, আমি যদি রাজা না হই। ভগবান শ্রীকৃষ্ণ পরে বুঝিয়ে দিলেন যে তোমার এই সিদ্ধান্তের জন্যেই আজকে এই মহাভারতের যুদ্ধ। জয় জয় শ্রী শ্রী ভগবত গীতা কি। তুমি যদি ব্রহ্মচর্য পালন না করতে, তুমি যদি একটা সঠিক জায়গায় সময়ে বিবাহ করতে, তোমার থেকে উৎকৃষ্টের সন্তানের জন্ম হতো, আর সেই সন্তানেরা আজকে রাজা হতো। এই ধৃতরাষ্ট্রের পুত্ররা কিন্তু রাজা হতো না, কারণ জ্যেষ্ঠ পুত্র বা জ্যেষ্ঠ ভ্রাতা যাই বলুন না কেন সেই সময় ধৃতরাষ্ট্র, আর তিনি ছিলেন অমর। অমর মানে ইচ্ছা মৃত্যু, প্রায় অমরের কাছাকাছি ইচ্ছা মৃত্যু। তাহলে বয়োজ্যেষ্ঠ সব থেকে বেশি, তাহলে তার পুত্ররা রাজা হতে পারত, কিন্তু সেটা হলো না, কারণ তিনি ব্রহ্মচর্য পালন করে বসে আছেন। তিনি আগেই প্রতিজ্ঞা করে দিয়েছেন, আর কোনোদিন তিনি প্রতিজ্ঞা ভাঙলেন না। মহাভারতের যুদ্ধের মানে সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে এই ভীষ্মের অদ্ভুত অদ্ভুত সব প্রতিজ্ঞা। আচ্ছা, ভীষ্ম এই প্রতিজ্ঞা কেন করেছিল? কেননা জগৎকে সুখী করার জন্যে।
ওই মানে ধৃতরাষ্ট্র তার যে নাতি, যার নাতির সমান আর কি, যারা হ্যাঁ যাদেরকে তিনি পুত্রের মতো দেখতেন, সংসারকে সুখী করার জন্য তিনি কাউকে দুঃখ দেওয়ার জন্য এই এই কাজ করেননি, সমাজকে একটা সুখী সংসার দেখবার জন্য তিনি চেয়েছিলেন। হস্তিনাপুরকে একটা সমৃদ্ধশালী রাজ্য হিসাবে গোটা শশাগড়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য হিসাবে তিনি সাম্রাজ্য হিসাবে পেতে চেয়েছিলেন। কিন্তু দেখা গেল জীবনে যা সিদ্ধান্ত তিনি নিয়েছেন, যদিও তিনি মহাজন, যদিও তিনি পরম বৈষ্ণব, ভগবানের পরম ভক্ত হয়েও তিনি কিন্তু এমন এমন কাজ করলেন যে তার কিন্তু সে পরিণতি কিন্তু ভালো হলো না, সরশয্যায় তাকে শুয়ে থাকতে হলো। এই জন্মে জীবনে কোনো দিন ধৃতরাষ্ট্র কোনো অন্যায় করেনি, হ্যাঁ এক দুটো ছাড়া, এক দুটো ওই সেটা আপনারা জানেন। কিন্তু তা সত্ত্বেও তার জীবনের শেষ দিনটা তাকে কিন্তু সরশয্যায় শুয়ে থাকতে হয়েছে। তাহলে মহাভারতের এই দর্শন আপনাদের শিক্ষা দিচ্ছে যে আপনারা কিন্তু জীবনটাকে এটা ভেবে নেবেন না যে হরিনাম করলেই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর যিনি হ্যাঁ আপনাকে বলেছেন মানে তিনিও ডুবলেন, আপনিও ডুবলেন। মনে রাখবেন, তারই সমস্যার সমাধান হয় না তা আপনার কি হবে? তিনি নানা রোগে ভুগছে, তিনি নানা সমস্যায় জর্জরিত, তাহলে আপনার কি করে হবে? আগে তো তাকে দেখতে হবে যে যে আমায় দিচ্ছে সেই তো বেটা অসুস্থ, সে তো নানান সমস্যায় ভুগছে, তাহলে ওই নাম করে তো আমারও সে একই সমস্যা হবে। কর্ম করতে হবে, কর্ম করতে হবে। কর্ম ছাড়া জগতে আপনি কিচ্ছু করতে পারবেন না। আমাদের এই শরীর হচ্ছে, মনুষ্য শরীর হচ্ছে কর্মযোনি। যৎ যৎ আচরতি কর্ম, যেমন যেমন আমরা কর্ম আচরণ করব তেমন তেমন ফল আমাদের সামনে ঘুরে ঘুরে আসবে। তো সেই দিক থেকে বিচার করতে গিয়ে ভগবান দেখালেন যে বিষাদ যোগ। অর্জুন কিন্তু ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন বিষাদের মাধ্যমে। তাই সংসার জীবনে বিষাদের প্রয়োজন আছে, দুঃখের প্রয়োজন আছে। যদি সংসার জীবনে দুঃখ, কষ্ট, ব্যথা না থাকে আমরা সুখের অনুভব করতে পারবো না। হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা অভাব বোঝে, অভাব কি জিনিস বোঝে? যার দু চাকা আছে মাকে বলে চার চাকা কিনে দাও, যার চার চাকা আছে তাকে বলে আমি বিদেশে যাব। বাবা মায়ের কষ্ট তারা বোঝে? বোঝে না, কারণ তারা তো অভাব দেখেনি। কষ্ট কাকে বলে, বাবা মা যেভাবে কষ্ট করে জীবন সংসার গড়ে তুলেছে সে তো তারা দেখতে পাচ্ছে না। তাই ভালো করে মনে রাখবেন, যদি আপনার সংসারে আপনি একটা সমৃদ্ধশালী সন্তান পেতে চান তাহলে আপনাকে তাকে একটু অভাব দিতে হবে।
সঙ্গে সঙ্গে চাইলেই সেই জিনিসটা দেবেন না, তাকে বোঝাবেন যে এই জিনিসটা আনতে গিয়ে কত কষ্ট করতে হচ্ছে তোমার বাবাকে বা তোমার মাকে বা তোমার ঠাকুমাকে, যেই আপনাদের ইয়ে হোক, অনেক কিছু ক্লেশের মাধ্যমে তোমরা এগুলো পাচ্ছ, তবে কিন্তু সেই জিনিসটার মূল্য হবে। যখন আমরা খুব সহজে কিছু পেয়ে যাই, এটা নেচার, হিউম্যান নেচার, তখন আমরা সেই জিনিসটার প্রতি গুরুত্ব দিই না, আমরা ফ্রি জিনিসের মূল্য দিই না। হ্যাঁ, ফ্রি শুধু জ্ঞান হয়, ফ্রি শুধু জ্ঞান হয়। এই যে আমি এখানে বসে বসে একরকম ধরা যাক ফ্রিতেই জ্ঞান দিচ্ছি, তো পার্সোনালি দেখা করতে কিন্তু চার্জ লাগে। যদি কেউ পার্সোনালি তার কুষ্টি বিচার কোনো কিছু নিয়ে আমাকে ডাকে বা আমার কাছে আসে, এমনি দেখা করতে না, বা যদি ধরুন পুজো আশ্রা করতে বা কোনো কারণে আমাকে ডাকে, আমি কোথাও ফ্রিতে গিয়ে করি? কোথাও করিনি তো, সব জায়গায় চার্জ নিই। কেন? তাহলে সেই বিদ্যা, সেই জ্ঞানের কোনো মূল্য থাকবে না, সে ব্যক্তির কাছেও আমার কোনো মূল্য থাকবে না। যার জন্য দেখছেন এখানে কত ফাঁকা, এত সুন্দর পরিবেশ। এক্ষুনি বাইরে একশো টাকা করে টিকিট করে দিন আর এক প্লেট প্রসাদ করে দিন, একশো টাকা টিকিট, এক প্লেট প্রসাদ, দেখবেন অনেক জায়গা দিতে পারবেন না, ঠিক আছে, জায়গা দিতে পারবেন না, লোকে জানবে একশো টাকা টিকিট, আগে থেকে গিয়ে বসবো, দেরি করলে হবে না, ফার্স্ট বেঞ্চে বসতে হবে, হুম, একদম দেখবেন। এবং তখন সবাই ডিসিপ্লিন হয়ে যাবে, কেউ ঘুমাবে না। তখন সবাই ভাববে একশো টাকা দিয়েছি আমি, আমাকে পুরো শিখে ভালো করে জেনে তবে আমাকে এখান থেকে যেতে হবে। আর একশো টাকা যিনি নিচ্ছেন টিকিটের জন্যে, নিশ্চয় অনেক ভালো কিছু দেবেন, এই হচ্ছে প্রত্যাশা, তাই না? তো যার জন্যে nothing is free in this world. আর যেখানে সত্যি কিছু ফ্রি বলে দিচ্ছে, জানবেন তার পরিণতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। তিনি ফ্রি নাম করে এমন কিছু নিয়ে নিতে পারে যেটা পয়সা দিলে তার থেকে ভালো হতো, অনেক বেশি জিনিস নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, ফ্রি নয়, কিচ্ছু ফ্রি নয়। হ্যাঁ, চার্জ মাত্র একটা জিনিস ফ্রি, সেটা হচ্ছে ভগবানের কৃপা। সেটাও আমি বলবো ফ্রি নয়, কৃপা মানে হচ্ছে করে পাওয়া। তাই আমাদেরকে ভগবান যে সুযোগ দিয়েছেন, আমরা হেলায় সেটা হারাতে পারি না। তো এই তাহলে কিন্তু আমরা দুর্যোধন। আমরা আমাদের ধন মানে শুধু পয়সা নয়, সময়টাও কিন্তু আপনার একটা ধন, একটা সম্পদ। হ্যাঁ, তো যে তার কাছে যে সম্পদ আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, শরীর, বয়স, যা কিছুকে আপনি সম্পদ বলে মনে করছেন, সেই সম্পদকে, একদম উপনিষদের কথা বলছি, গীতায় এসব পাবেন না, কেউ বলবে না। আপনার কাছে যেটা সম্পদ বলে মনে হয়, যেমন ওই যে দাদা খুব ভালো গান গাইতে পারেন, যেমন ওই যে স্বপনদা বা এই যে দিদিরা খুব ভালো সঙ্গীত করতে পারেন, বা স্বপনদা খোল বাজাচ্ছে, বা আপনারা এই যে এসেছেন হরিকথা শুনতে, যে সময়, আপনারা সময় দিচ্ছেন, ওনারা শ্রম দিচ্ছে, আমি হরিকথা বলছি, যার কাছে যেটা সম্পদ বলে মনে হবে সেই সম্পদ যখন আপনি অপচয় করবেন, নষ্ট করবেন, তখন কিন্তু আপনি দুর্যোধনের সমান হয়ে গেলেন। হুম আর যখন সেই সম্পদকে আপনি সঠিকভাবে ব্যবহার করবেন, সমাজের কল্যাণে লাগাবেন, ভালোভাবে সেটা ব্যবহার করবেন, হ্যাঁ, সেই সম্পদ যা কিছু হতে পারে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, যা কিছু, এমনকি আপনার সময় পর্যন্ত, সময়ও একটা মহামূল্যবান সম্পদ। সময় চলে গেলে সেটা বুঝতে পারবেন। এক হাজার টাকা দিয়ে টিকিট কেটেছেন, এক সেকেন্ডের জন্য ট্রেনটা ছেড়ে চলে গেল, তখন আপনি ভাববেন এক সেকেন্ড আগে যদি আপনি স্টেশনে পৌঁছাতেন ট্রেনটা আপনার যেত না। সময় কত বড় জিনিস, সে যিনি মা জন্ম দেন সন্তানের তিনি জানেন। হ্যাঁ, যে সঠিক সময়ে যদি তার সেই উপাচার না হয়, সন্তানের জন্ম দেওয়ার সময় সঠিক টাইমে যদি ডাক্তার নার্স এসে না পৌঁছায়, তার পুরো এক বছরের যে যে তার কষ্ট সেটা পুরো নষ্ট হয়ে যাবে। তাহলে সময়, সময় একটা বিরাট সম্পদ। তাহলে এই সম্পদ বা ধন যিনি নষ্ট করেন, যিনি তার সব কিছুকে অপচয় করেন, তিনি হচ্ছেন দুর্যোধন। দুর্যোধন মানে সেই বিরাট শক্তিশালী আপনাকে যেটা দেখানো হলো তা নয়, দুর্যোধন মানে ওরাই। তো এই দুর্যোধনের পিতাকে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র, তাই ধৃতরাষ্ট্র তিনি বলছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। বলছেন ধর্মক্ষেত্রে, এই যে মহাভারতের এখানে যে যুদ্ধ যেখানে হচ্ছে, মহাভারতের যে যুদ্ধ হচ্ছে সেই জায়গাটার নাম কি? কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র ময়দান আপনারা জানেন সকলে। আর কুরুক্ষেত্র ময়দানটা কি কি জন্যে বিখ্যাত? ধর্মক্ষেত্র। তো যেহেতু ধর্মক্ষেত্র, সেই জন্য সেখানে বলা হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মানে কুরুক্ষেত্র ময়দানে যেটাকে প্রকৃত ধর্মক্ষেত্র বলে বলা হচ্ছে, সমবেতা যুজুৎসব। আর সকলে মিলে সেখানে জমা হয়েছে কিসের জন্যে? যুজুৎসব, মানে যুদ্ধের উদ্দেশ্যে। জয় জয় শ্রী ভগবত গীতা কি। হরিনাম সংকীর্তন করবে বলে জড়ো হয়নি কিন্তু কেউ। কিসের জন্য জড়ো হয়েছে? যুদ্ধের জন্যে। তাহলে যুদ্ধও কিন্তু ধর্ম। জয় জয় শ্রী ভগবত কথা কি। যুদ্ধও ধর্ম। আপনাকে প্রয়োজনে যুদ্ধ করতে হবে, প্রয়োজনে অস্ত্র নিতে হবে, প্রয়োজনে চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে দিতে হবে, আবার প্রয়োজনে হাত জোড়ও করতে হবে, প্রয়োজনে গীতাও পড়তে হবে, সব করতে হবে, সব ধর্ম। ধর্ম রক্ষতি রক্ষতাম। আপনি আপনার ধর্মকে রক্ষার জন্যে যখন যেরকম পরিস্থিতি আসবে আপনাকে সেটা করতে হবে।
কেউ বাঁচাবে না কাউকে। কোনোদিন কৃষ্ণ এসে সুদর্শন চালিয়ে আপনাকে বাঁচিয়ে দেবে না, আপনাকে নিজের রক্ষা নিজেকে করতে হবে। কেন? এইখানে বলা হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব। ভগবান রামচন্দ্র তিনি এসেছিলেন, তিনি একাই যুদ্ধ করে রাবণকে পরাজিত করতে পারতেন। তাহলে এই বানর সেনাদের তাকে নিয়ে যেতে হতো না, হনুমানজির সহযোগিতা নিতে হতো না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি মহাভারতের যুদ্ধ করে একেবারে সুদর্শন দিয়ে সবাইকে উড়িয়ে দিতে পারতেন, যা নৃসিংহদেব করেছিলেন, যা বরাহ অবতার করেছিলেন। কিন্তু রাম অবতারে, কৃষ্ণ অবতারে সেটা হলো হলো না তো। বরাহ অবতার একাই এসছে, নৃসিংহ অবতার একাই এসছে, তাই না? হ্যাঁ, মৎস্য অবতার একাই এসছে, তারা কিন্তু দলবল নিয়ে আসেনি। কিন্তু কৃষ্ণ অবতারে ভগবান এই পাণ্ডবদের দিয়ে যুদ্ধ করালেন। রাম অবতারে ভগবান এত সৈন্যবাহিনী তৈরি করলেন, বানর সেনা। তার মানে সেই ত্রেতাযুগ থেকে আমাদেরকে নিদর্শন দেওয়া হচ্ছে যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। আর আমরা সবচেয়ে দুঃখের কথা, যুদ্ধ থেকে পালাবার চেষ্টা করি সব সময়, সব সময় পলায়ন মনোবৃত্তি। মানে ওইখানে ওই কাজটা করলে অনেক পরিশ্রম, থাক ওটা করব না। এটা হচ্ছে যুদ্ধ না করা। যুদ্ধ মানে সবসময় ওই যুদ্ধ নয়। আমাকে সিএ পড়তে গেলে অনেক পড়াশোনা করতে হবে, তাহলে সিএ পড়বো না। আমাকে ডাক্তার হতে গেলে রাত জেগে জেগে পড়তে হবে, তাহলে ডাক্তারি করবো না, হরিনাম করবো। গুরুদেব বলেছে হরিনাম করলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আরে যে হরিনাম করে তাকেও ডাক্তারের কাছে যেতে হয়, তা তুমি ডাক্তার হবে না কেন? হ্যাঁ, তাহলে যুদ্ধ, সংসার জীবনে আপনাকে যুদ্ধ করতে হবে। সবাই নিরাপদ আশ্রয় খোঁজে, বুঝেছেন? আমিও খুঁজি যে এমন একটা জীবন হবে, একেবারে সুন্দর জীবন হবে, কোনো কষ্ট থাকবে না, ক্লেশ থাকবে না, সকালবেলা উঠেই সব খাদ্য সরবরাহ হয়ে যাবে, একবারে সব ঠিকঠাক মতো থাকবে। সবাই এই জীবনটা খোঁজে, কেউ পরিশ্রম করতে চায় না, কেউ যুদ্ধ করতে চায় না, এরকম খোঁজে সবাই। আর যিনি এরকম খোঁজে, আর খুঁজতে যে খোঁজে, যে চায় সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। শুনছেন তো? যে চায় সে খোঁজে, যে এই জীবনটা পেতে চায় যে আমি কিছু করবো না বাবা, একবার সুন্দর জীবন হবে, ভগবানকে ডাকছে, প্রভু আমার সব অশান্তি মিটিয়ে দাও, একবার সুন্দর তোমার নাম করবো আর খাবো, বুঝেছেন? তাহলে যে চায় সে খোঁজে, যে খোঁজে সে পায়। আপনি দেখবেন সংসার জীবনে যার কোনো যুদ্ধ নেই, তার অবস্থাগুলো দেখে আসবেন একবার, কি ভয়ঙ্কর পরিণতি। কি কারণ? তিনি যুদ্ধ থেকে পলায়ন করেছেন, মানে পয়াকার গল, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনের শিকার। আপনি যদি যুদ্ধ থেকে পলায়ন করেন কোনোদিন, যারা এই যে মানব, যারা জন্ম থেকে পাগল বিকারগ্রস্ত, তাদের ব্যাপার বাদ দিন, কিন্তু যে ব্যক্তি একটা সময়ের পর অবসাদগ্রস্ত, পাগল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ডিপ্রেশন, জানবেন হয় সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়েছে, না হলে সে কর্মহীন, সে কর্ম করবে না, বেকার, সে হচ্ছে কুঁড়ে, এই কারণে সে মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছে, স্বার্থপর।
স্বার্থপরতার আর এক নাম মৃত্যু। ভালো করে মনে রাখবেন, সব কথা গীতায় থাকবে না, কিছু কিছু কথা আমার হৃদয়েও থাকবে, সেগুলো আপনাদের বলবো। স্বার্থপরতার আর এক নাম কি? মৃত্যু। ভালোবাসার আর এক নাম মৃত্যুর উল্টো জীবন। তাই ভালোবাসার আর এক নাম জীবন, স্বার্থপরতার আর এক নাম মৃত্যু। হ্যাঁ, ভাগবত গীতা আপনাকে যুদ্ধ করতে শেখায়, ভাগবত গীতা আপনাকে ভালোবাসতে শেখায়। হ্যাঁ, তাই গীতা আমাদের পড়তে হবে, গীতাকে আমাদের বুঝতে হবে। জীবনে যে ব্যক্তি স্বার্থপর সেই কিন্তু ডিপ্রেশনের শিকার। যিনি পরিশ্রমী, যিনি কি বলবো যুদ্ধ করতে ভালোবাসেন, একটা কাজ এসেছে, হ্যাঁ এই কাজটা আমাকে তুলে দিতে হবে, আমি করব, তার জীবনে ডিপ্রেশন নেই। তিনি কিন্তু খেটে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, সব কিছু করছে, এবং সময়কালে তিনি দেখবেন ঠিক টুক করে ভগবান তাকে তুলে নিল, কর্ম করতে করতে সে কিন্তু চলে গেল। আর যে সারা জীবন কোনো কাজকর্ম করবে না, বসে খাবো এরকম মেন্টালিটি, যে আমার তো বাবার অনেক আছে, তাহলে বড় বড় যেসব ব্যবসাদার যারা আছে, এই অম্বানি ফম্বানি, এদের তো প্রচুর পয়সা, তাহলে তাদের ছেলেমেয়েরা কাজ করতে যেত না। হ্যাঁ, তারাও কিন্তু ব্যবসা করছে, যারা আছে সে আরও বেশি বাড়াতে চাইছে। তো তাহলে সব কিছুর মূল হচ্ছে বিষাদ। এত কথা বলছি কেন? এই বিষাদের কারণ, এইগুলোই বিষাদের কারণ, কর্মহীনতা, স্বার্থপরতা। কলিযুগে দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি যে রোগ আপনাকে ডিস্টার্ব করবে বা ঘরে ঘরে গেলে যেটা দেখতে পাবেন, সেটা হচ্ছে মানুষ হতাশাগ্রস্ত, বিকারগ্রস্ত, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনের শিকার। তার কারণ কি? কারণ একটাই, তারা ভালোবাসতে জানে না, তারা হিংসুক, তারা মানুষের সাথে মিশতে পারে না, তাদেরকে কোনো কাজ বললে করবে না, যুদ্ধ করবে না। দিব্যি সুস্থ সবল মানুষ কাজ করে খেতে পারে, কাজ করবে না। হ্যাঁ, মন দিয়ে থাকে, যদি সেবা করে সেটাও কাজ, মনে রাখবেন, সে তো সেবা করছে, কিছু তো করছে, কিছু তো করো, কাজ করতে হবে। এরকম নয় যে সবসময় পয়সা রোজগার করতে হবে, তা নয়। কেউ মঠে মন্দিরে থেকে সেবা করবে। আগেকার দিনে যাদের চারটে পাঁচটা করে ছেলে মেয়ে হতো, দুটো ছেলেকে গুরুদেবের ধামে পাঠিয়ে দেওয়া হতো, আর তিনটে ছেলে সংসারে থাকতো, যে যাও গুরুদেবের সেবা করো গিয়ে, এটাও কর্তব্য। দেশের সেবা করো, দেশের কাজে তাদের লাগিয়ে দেওয়া হতো। এখন কেউ কিছু করবে না। হ্যাঁ, তো এই জন্যে আমাদেরকে মহাভারতের এই সবচেয়ে শ্রেষ্ঠ যে অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতার বিষাদ যোগে ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকাহ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, সঞ্জয় কে ছিলেন আপনারা জানেন, যে ধৃতরাষ্ট্রের সারথি সঞ্জয়। আর এই সঞ্জয় অত্যন্ত আধ্যাত্মিক এবং ভাগবতিক ব্যক্তি। তিনি এই আমাদের তার গুরুদেব ব্যাসদেবের কাছ থেকে দিব্য দৃষ্টি পেয়েছিলেন। দিব্য দৃষ্টি, যে ঘরে বসেই সেই মহাভারতের যুদ্ধ তিনি দেখতে পাবেন, হ্যাঁ, দিব্য দৃষ্টি পেয়েছিলেন। তাই সঞ্জয়কে তিনি তার কার্যে নিযুক্ত করেছেন আর বলছেন মামকা পাণ্ডবশ্চৈব, আমার পুত্র, মামকা মানে আমার পুত্র, পাণ্ডবশ্চৈব পাণ্ডুর পুত্ররা, কি মো কুর্বত সঞ্জয়, তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে আমাকে তুমি তার ভাষ্য এবং বিবরণ দাও, যাতে করে আমি তোমাদেরকে সেই যুদ্ধের কথা আমি চোখে তো দেখতে পাই না, যুদ্ধক্ষেত্রেও যেতে পারছি না, তাহলে দূর থেকে বসে সেই যে তার যে সুন্দর যে জায়গা, যেটাকে বলা হচ্ছে তার রাজধানী, সেই রাজধানীতে বসে, রাজবাড়িতে বসে, রাজপ্রাসাদের মধ্যে বসে, তিনি তো রাজা ছিলেন সেই সময়, সেই সময় বসে বসে তিনি সেই দিব্য দৃষ্টিপ্রাপ্ত সঞ্জয়ের কাছ থেকে সেসব দেখবেন বলে তাকে বলছেন যে হে সঞ্জয়, তুমি আমাকে সেই মহাভারতের যুদ্ধে তারা কি কি করছে, হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধে যা নাকি ধর্মক্ষেত্র সেখানে কি করছে সেসব আমাকে বিস্তারিত বলো। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। দেখুন আজকে এতক্ষণ আলোচনা করলাম, কিন্তু এই শ্লোকের আলোচনা কিন্তু আজকে বিরাম হবে না, আজকে এখানে আমি বিরাম দিচ্ছি। এই শ্লোকের আলোচনা আমরা আগামী দিনে আবার চব্বিশ তারিখে যখন আসব তখন বাকিটা এইখান থেকে যেখানে আমরা আলোচনা শেষ করলাম এই শ্লোকের এই জায়গা থেকেই কিন্তু আবার আলোচনা করব। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। তো আজকে সাড়ে আটটা বেজে গেছে, ভাগবতী কথা আমরা এখানেই বিরাম দিলাম। আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।